হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি বিস্তারিত আলোচনা করব যে যারা আমরা ওভারলক চালাতে পারি তারা আমরা অনেকেই জানি না যে আমরা ওভারলকের যে এইগুলো প্রসেস পারি, সে কোন কোন প্রসেস পারলে তার গার্মেন্টসে মান বাড়বে, অর্থাৎ সে কোন গ্রেডে সে নিজেও জানে না। শুধু সারা জীবন ওভারলক চালাচ্ছে কিন্তু সে জানে না যে আসলে কি সে সিনিয়র অপারেটর নাকি জুনিয়র অপারেটর। কোন কোন প্রসেসগুলো পারলে একজন ওভারলকের অপারেটর সিনিয়র হয় এবং সেক্ষেত্রে যে কী কী প্রসেস পারলে গার্মেন্টসের সবসময় ওভারলক মেশিনে দুই একটি যে প্রসেস, কিছু কিছু দুই একটি প্রসেস আছে যেগুলো প্রসেস পারলে গার্মেন্টস কিন্তু গ্রেড 1 হয়, কিন্তু আপনি সেই প্রসেসগুলো পারেন কিন্তু জানেন না যে গার্মেন্টসে আপনার বেতন 1 গ্রেড হবে এবং কীভাবে হবে। এই বিষয় নিয়ে কিন্তু পুরো আলোচনা আজকে করবো এবং সেই সাথে বলবো যে গার্মেন্টসে কোন গ্রেডে কত বাড়লো, এবার ইনক্রিমেন্ট সহ মোট বেতন কত হচ্ছে। তো এই বিষয় নিয়ে পুরো বিস্তারিত আলোচনা আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তাহলে চলুন কথা না বলে শুরু করি। প্রথমে আমি আলোচনা করব যারা আপনারা গার্মেন্টসের চাকরি করেন বা আমরা চাকরি করি, আমরা অনেকেই জানি না, আমরা কিন্তু কাজ করি ঠিকই, আমরা ওভারলক মেশিনের সাইড পারি, স্লিপ জয়েন পারি, আমি বটন জয়েন পারি, কাপ জয়েন পারি, কিন্তু আমি আমার গ্রেড কত, আমি কিন্তু এখানে আমি এই সব কাজ পারার পরেও কিন্তু আমার নর্মাল অপারেটরের বেতন ধরা হয়েছে। হ্যাঁ, কিন্তু আমি যে এই কাজগুলো পারি আসলে কি আমার নর্মাল অপারেটরের বেতন এই তাই কি আমার চলবে? চলবে না। আমি যে কাজগুলো পারি এগুলো কিন্তু অবশ্যই 1 বা 2 গ্রেড অপারেটরের কাজ করতে হবে। হ্যাঁ, যেমন আপনি যদি বটন জয়েন করতে পারেন, কাপ জয়েন করতে পারেন, স্লিপ জয়েন সাইড পারেন, সেক্ষেত্রে আপনার বেতন কম, তাহলে আপনি সে ফ্যাক্টরিতে থাকবেন কেন? আপনি সেই ফ্যাক্টরিতে চেঞ্জ করে বা আপনি আপনার ওই ফ্যাক্টরিতে আপনার বছরে কয়ে বা আপনার স্যারদের মাধ্যমে বেতন বাড়া যদি, তাহলে তো যোগাযোগ করে যদি বেতন বাড়িয়ে নিতে পারেন, গ্রেডটা বাড়ায় নিতে পারেন, তাহলে আপনার জন্য ভালো হবে। আর যদি তা না হয় তাহলে আপনার ফ্যাক্টরিতে বাদ দেন, বাদ দিয়ে অন্য ফ্যাক্টরিতে যাবেন, তাহলে আপনার বেতন আপনি যে প্রসেসগুলো বললাম এই প্রসেসগুলো যদি আপনি পারেন তাহলে কিন্তু আপনি যে কোনো গার্মেন্টসে কিন্তু অনায়াসে 2 গ্রেড বা 1 গ্রেডে বেতন নিয়ে চাকরি নিতে পারবেন। এবং যারা ওভারলক মেশিনের যারা দুই একটি প্রসেস করে যারা 1 গ্রেড হয়, তারা হচ্ছে যারা মূলত ওভারলক মেশিনের নেক জয়েন করতে পারে, স্লিপ জয়েন করতে পারে এবং বিভিন্ন ধরনের ইয়োক যে ক্রিটিক্যাল কাজগুলো যারা ওভারলক মেশিনে করতে পারে, মূলত তারাই কিন্তু সিনিয়র অপারেটর। বিশেষ করে যারা এক কথায় যারা নেক জয়েন করতে পারবে, কলার জয়েন করতে পারবে, তারাই কিন্তু মূলত গার্মেন্টসে ওভারলক মেশিনের সিনিয়র অপারেটর। আপনি যদি কোনো কাজ করতে না পারেন, আপনি যদি শুধু ঠিকভাবে নেক জয়েনটা করতে পারেন এবং নেক জয়েনের যত্নে একদম পাকাপোক্ত অপারেটর হন, তাহলে কিন্তু আপনি এক প্রসেস দিয়ে কিন্তু যে কোনো গার্মেন্টসে 1 গ্রেড অপারেটরের চাকরি নিতে পারবেন। কেননা নেক জয়েন অপারেটর কিন্তু অনেক মূল্য, যারা আমরা নেক জয়েন করতে পারি তারা জানি, যারা পারি না তারা কিন্তু জানি না। আপনি শুধু নেক জয়েন করতে পারলেই কিন্তু আপনার বেতন এক হবে। এই জন্য আমি সাজেস্ট করবো যারা ওভারলক মেশিন অপারেটর, আপনারা অবশ্যই আপনার টার্গেট থাকতে হবে। আপনার বেতন বৃদ্ধি করতে হলে আপনার টার্গেট থাকতে হবে। আপনি এখন সার্ভিসিং করতেছেন, সার্ভিসিং করে আপনি এখন সাইড মারা শিখবেন, স্লিপ জোন মারা শিখবেন, তারপরে বটন জোন কাপ জোন শিখবেন। আপনি যদি এগুলো কাজ শিখতে পারেন তখন আপনাকে টার্গেট রাখতে হবে, আপনি নেক্সট জোন শিখবেন। কেননা নেক্সট জোন শিখলে তো আপনার বেতন 1 গ্রেড হবে। আপনি মেন মেন প্রসেসগুলো শিখবেন, তাহলেই কিন্তু আপনার বেতন বৃদ্ধি হবে। আপনি সব প্রসেস পারার দরকার নেই, আপনি যদি মেন মেন দুই চারটা প্রসেস পারেন তাহলে কিন্তু আপনার বেতন মেনলি যে কোনো গার্মেন্টসে অনায়াসে 1 গ্রেড ধরা হবে এবং আপনার বেতনও বৃদ্ধি পাবে। এবং আরেকটি আলোচনা করবো এখানে হচ্ছে আমাদের ইনক্রিমেন্ট বৃদ্ধি হয়েছে অনেক গার্মেন্টসে, কিন্তু অনেক গার্মেন্টসে অনেক অপারেটর বেতন বেশি। যেখানে যেমন আমি যে গার্মেন্টসে চাকরি করি সেই কিন্তু সরকার যে একটা গ্রেড ঘোষণা করছিল সেখানে হচ্ছে 15,050 টাকা বেতন করা হয়েছিল, কিন্তু ঠিক তার 6 মাস পরে কিন্তু আমাদের সেই ফ্যাক্টরিতে আরও 5% মালিকরা নিজ থেকে বাড়িয়ে দিয়েছিল।
আগে সব। মার্ক ধরে করে দেয়া। হ্যাঁ, দুইটা। ওটা দিকে এক পান্না মারম বাড্ডা এটা শুয়ে থাকা।
এই জন্য বেতন হয়েছিল এক গ্রেডে 15,664 টাকা।
হ্যাঁ,
সেখান থেকে এখন ইনক্রিমেন্ট বাড়ার পর কিন্তু সেই সিনিয়র অপারেটর সেই ফ্যাক্টরি আমাদের এই ফ্যাক্টরিতে বর্তমানে কিন্তু একজন এক গ্রেড অপারেটর বেতন কিন্তু হচ্ছে 16,853 টাকা।
পাটা অঙ্গুল ঢুকাইস না একবারে।
তো কাজেই যারা আপনারা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছেন, আমাদের ফ্যাক্টরিতে কিন্তু অসংখ্য লোক নিয়োগ চলছে।
তুই একটা একটা করে মার্ক মিলা, তুই 6 বার আমার একবার দেওয়া লাগবে না।
আপনারা চাইলে কিন্তু আমাদের ফ্যাক্টরিতে এসে যোগাযোগ করে চাকরি নিতে পারেন।
ইরি ইরি তুই কি ভিডিও কি দেখাইতেছে না শিখাইতেছে না করতেছে রে, প্রোডাকশনে দিচ্ছে।
হেল্পার অপারেটর এবং কোয়ালিটি প্রচুর পরিমাণে লোক নিয়োগ চলছে কয়েকদিন ধরে এবং আরও চলবে এবং নিয়োগ ভীষণ অনেক সংখ্যক লোক নেওয়া হবে।
মার্ক মিলা এভাবে দিলে হইব, একটা একটা মার্ক ছাড়িয়ে দেওয়া ধরে দেওয়া লাগবে সব।
আপনারা যদি চাকরি নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওটার মার্ক বডির মার্ক দেওয়া।
আর আমাদের ফ্যাক্টরির ঠিকানা কিন্তু আমি আজকের এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে থাকবো এবং দিয়ে রাখবো, আপনি চাইলে যোগাযোগ করে চাকরি নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে দেওয়া লাগবে।
এই হচ্ছে মূলত আলোচনা। আমি যে ওভারলক এর এই যে কোচিংগুলো পারেন, আপনি যদি কাপ জয়েন সাইড স্লিপ জয়েন পারেন তাহলে কিন্তু আপনি কেন নর্মাল অপারেটর, আপনি তো দুই গ্রেড অপারেটর হয়ে যাবেন। তারপর অনেকে সাইড স্লিপ জয়েন করতে পারে, কাপ জয়েন বটন জয়েন পারেন না, তারা অন্যান্য কাজ করে, সেও কিন্তু দুই গ্রেড অপারেটর। নর্মাল অপারেটর কারা? যারা শুধু সার্ভিসিং করে তারা কিন্তু মূলত নর্মাল অপারেটর। তাহলে আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং গার্মেন্টস রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার পাশে থাকবেন।
আলাদা কর।
এবং যারা আমার ফেসবুক পেজে এই ভিডিওটা দেখতেছেন তারা আমার পেজটি ফলো করে দিয়ে রাখবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
হুম,
আল্লাহ হাফেজ, সে পর্যন্তই সুস্থ থাকবেন।
কর তুই।